কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মী নিগ্রহের ঘটনায় আরক্ষা প্রশাসন নীরব থাকলেও সরব হয়েছেন সাধারণ জনগণ। মহালয়ার সন্ধ্যায় আগরতলায় রাজপথে দুই ট্রাফিক পুলিশ কর্মীকে উন্মত্ত যুবকদের দ্বারা হেনস্থার প্রতিবাদে উপজাতি অংশের যুবকরা আজ ধর্নায় বসেছেন। তাদের দাবি, ট্রাফিক পুলিশ কর্মী হেনস্থায় অভিযুক্ত উচ্ছৃঙ্খল যুবকদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তবেই আইনের শাসন প্রতিষ্ঠা পাবে। প্রসঙ্গত, গত 2রা অক্টোবর সন্ধ্যায় নেতাজি চৌমুহনী এলাকায় দুই জনজাতি ট্রাফিক আধিকারিক নিজ দায়িত্ব পালন করছিলেন। সে সময় ট্রাফিক বিধি লঙ্ঘন করার দায়ে মাতাল তিন যুবককে তাদের বাইক থামাতে বললে তারা তোয়াক্কা না করে চলে যেতে থাকেন। তখন এক ট্রাফিক কর্মী তাদের বাইক আটক করেন, তাতেই চটে বসেন ওই দুই যুবক। তখন ট্রাফিক আধিকারিকদের উপর তারা চড়াও হন। হঠাৎ করেই তারা অভিযোগ করেন, কর্তব্যরত ট্রাফিক কর্মী নাকি তাদের মধ্যে একজনের গলার চেইন চুরি করার জন্য তাকে টেনে ধরেছেন। তাছাড়া ট্রাফিক কর্মীকে চোর বলে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে এই তিনজন। এমনকি ট্রাফিক পুলিশের জাত নিয়েও অশ্লীল গালিগালাজ করছেন তারা। একসময় তারা ট্রাফিক পুলিশরা দৈহিক আক্রমণেরও শিকার হয়েছেন, কিন্তু তারপরও এ বিষয়ে ট্রাফিক আধিকারিকরা নিজেদের আত্মরক্ষার কোনো ব্যবস্থা নিতে পারেননি। তাদের গালি এতটাই কুৎসিত ছিল যে সে রাস্তা দিয়ে যাতায়াতকারী মহিলারা কানে আঙুল দিয়ে রীতিমতো দৌড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। কিন্তু ওই তিন যুবকের কোনো দিকে নজর ছিল না। এমনকি গালিগালাজ করতে করতে তারা শাসক দলের আশ্রয় রয়েছে এমনটাও বুঝিয়েছেন। এমনকি মাঝ রাস্তায় এ ধরনের ঘটনা সংঘটিত করে ওই দুই ট্রাফিক পুলিশ কর্মীকে দেখে নেওয়ার হুমকি দেয় তিন যুবক। তারা কিভাবে রাতে বাড়ি ফিরবে তা দেখে নেওয়ার পাশাপাশি তাদেরকে খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে খবর। একজন কর্তব্যরত ট্রাফিক কর্মীকে এভাবে হেনস্থা করলেও তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি? এই ধরনের ঘটনায় তারা অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত। কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তদের আটক করা হয়নি। এদিকে এই ঘটনায় বুদ্ধিজীবী মহলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। আগরতলা শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ে হাজারো অভিযোগ রয়েছে বুদ্ধিজীবীদের। তাই বলে এভাবে রাস্তায় ডিউটিরত অবস্থায় দুজন ট্রাফিক পুলিশকে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করার বিষয়টিও একাংশ বুদ্ধিজীবীরা মেনে নিতে পারছেন না। এরই প্রতিবাদে রাজধানীর উত্তর গেট এলাকায় ধর্নায় বসল জনজাতি যুবকরা। এ বিষয়ে এক পুলিশ আধিকারিক বলেন, গত 2রা অক্টোবর তিন যুবকের দ্বারা হেনস্থার শিকার হয়েছিল দুই ট্রাফিক আধিকারিক। এরই প্রতিবাদে আজকের এই ধর্নায় বসেছেন জনজাতি যুবকরা। এদিন ওই পুলিশ আধিকারিক বলেন, এ বিষয়ে পুলিশ একটি মামলা গ্রহণ করেছে, ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন করবো।
Sir,
Lawful action will take.
যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এখানে কিছু কমিউনিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
2 তারিখে, মোস্ট প্রবাবলি 2 তারিখ।
মহালয়ার দিনের?
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা
এটা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.
Bureau report, KCP Live.